সারা বাংলাদেশ করোনা ভাইরাস, এই জন্য ইসলাম বন্ধ। কথা বলেন ঠিক কিনা? ইসলামের আলোচনা করতে গেলে, ইসলামের হক কথা বলতে গেলে, সঠিক কথা বলতে গেলে আজ আলেম ওলামারা জেলখানায় বন্দি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের হক কথা বলা যাচ্ছে না। তবে আমরা চেষ্টা করব কোরআনের পরিপূর্ণাঙ্গ কথা বলা। কোরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। কোরআন হচ্ছে মানব জীবনের সর্বাঙ্গ সর্বাবস্থায় একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কোরআনের সম্পূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যদি কোনো মানুষের ভিতর না থাকে, ওই মানুষটার রূপে মানুষ থাকলাম, তবে সঠিক মানুষ আমরা হতে পারলাম না। এই যে কোন জায়গায় যদি মেলামেতি হয় বা কোনো অনুষ্ঠান হয়, সেখানে কি কোনো মানুষ বাধা সৃষ্টি করে? বাধা করে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছে সূরাতুল কলম আয়াতুল কারীমা তেলাওয়াত 13, উতুল্লিম বাদা যালিকা জানিম। কোরআনের মাহফিলকে বন্ধ করে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে কুটনামি করে, ওলামায়ে কেরামদেরকে জেলখানায় বন্দী করায়, ওলামায়ে কেরামদেরকে দেখলে নাক ছিটকায়, টুপি দাড়ি দেখলে নাক ছিটকায়, নামাজি ওলাদেরকে দেখলে নাক ছিটকায়, ওলামায়ে কেরামদেরকে দেখতে পারে না, টুপি আলিমদেরকে দেখতে পারে না, নামাজিদেরকে দেখতে পারে না। কোরআন হাদিসের কথা বললে সেখানে বাধা প্রতিবন্ধী সৃষ্টি হয়। উতুল্লিম বাদা যালিকা জানিম, ওই ব্যক্তি হচ্ছে জারক সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন থেকে কথা বলবো, কোন মাইকেলের কোন গীতাবিদ থেকে আমরা কথা বলবো না। আমরা কোরআন থেকে সঠিক কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা কোরআন থেকে শুনবেন না কোরআনের বাহিরের কথা শুনবেন? কোরআন থেকে আমি পরিপূর্ণ তাফসীর করব। আজকে যদি আল্লাহ পাক রহমত করেন, আমি এখান থেকে গ্রামে আসবো কিনা জানি না। আল্লাহ যদি রহমত, আল্লাহ আমাকে রহমত করেছে পর্যায়ে আমি আসতে পারছি আপনাদের সামনে। আল্লাহ যদি রহমত না করতো আমি এই ডেট অবশ্যই নিতে পারতাম না। কথা বলেন, নিতে পারতাম? যাই হোক, আমাকে অনেকে অনেক কথা বলতেই পারে, তবে আমি কোরআন হাদিস থেকে কথা বলবো। এর জন্য যদি জেলখানায় যেতেই হয়, যাওয়ার জন্য প্রস্তুত আমি। কথা বলেন ঠিক কিনা? আমি জেলখানায় যেতে চেষ্টায় আছি, জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত আছি, তবে কোরআন হাদিস থেকে কথা বলবো। কেউ বাধা প্রতিবন্ধী করলে তার কথা আমি মানতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি মানবেন? কোরআন বাদ দিয়ে মানবেন? কোরআন বাদ দিয়ে আমরা মানতে রাজি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার জন্য দিয়েছেন কোরআন। আবু জেহেল যারা ছিল, আবু জেহেল আগেও আছে পরেও আছে। অতীতে আবু জেহেল কি করেছে? কোরআনের দুশমন ছিল, আবু সুফিয়ান ছিল, উতবা, সাইবা সকলেই ছিল কোরআনের দুশমন। এই আবু জেহেল মার্কা লোক আজও বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? আছে। আল্লাহ বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেল বলেছিল, কোরআনের যেখানে কথা হবে সেখানে তোমরা গন্ডগোল সৃষ্টি করো। বলতে চাই যে কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, এর জন্য কি ভয় আছে? ভয় আছে? ভয় নাই, ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। কথা বলেন ঠিক কিনা? ভয় নাই, ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি সহায় থাকে, আমাদেরকে মারার কোনো লোক নাই। এই জন্য আমরা ভয় করি কাকে? ভয় করি কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। আল্লাহকে আমরা ভয় করব, কোন মানুষকে আমরা ভয় করব না। মুসলমান ভাইরা, আগের জামানার যে লোকগুলো ছিল, ওই সমস্ত লোকের জামানায় কোরআন হাদিস মানুষ বুঝতো না। রসুল কলেমার দাওয়াত দিয়েছে, আবু জেহেল, উতবা, সাইবা সব সময় বাধা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সব সময় বাধা দিয়েছেন। সেই বাধা আজও চলতিছে, আজও চলতিছে, বাধা বন্ধ নাই। তা আল্লাহ পাক আমাদেরকে দুইটা নিয়ামত দিয়েছেন। কয়টা নিয়ামত? দুইটা। এক নম্বর নিয়ামতের নাম হচ্ছে নবী। এক নম্বর নিয়ামতের নাম কি? নবী। দুই নম্বর নিয়ামত, যে নবীর উপর কোরআন নাজিল হয়েছেন, সেই কোরআন। সেই কোরআন দুইটা জিনিস আল্লাহ পাক এই দুইটা নিয়ামত দিয়েছেন। যে ব্যক্তি নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, সে কখনো মানুষ রূপে মানুষ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা সকলে আবার বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবচেয়ে আল্লাহর কাছে শুকর আদায় যে রব্বুল আলামিন, রব্বুল কারীম আমাদের কাছে নবী দিয়েছেন এবং সেই নবীর উপর কোরআন নাজিল করেছেন। ওই কোরআন আমরা মানতে এসেছি এবং মানব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে বহু বছর আগে মানুষ রূপে মানুষদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলো। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের ভিতরে মানুষ যতগুলো আল্লাহ পাক তৈরি করে দিলাম, যতগুলো মানুষ দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়েছেন, আমার বাবাজি, আমার ভাইরা, আমার বাবাজি, আমার বন্ধুগণ, ওই সমস্ত মানুষরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছিল, নবীকে ভুলে গেছে। আমার বাবাজি, ওই সমস্ত মানুষদেরকে মানুষ বানাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে দুইটা নিয়ামত দিলেন। এক নাম্বার নিয়ামতের নাম হলো নবী, দুই নাম্বার নিয়ামতের নাম হলো আল কোরআন। কয়টা? দুইটা নিয়ামত দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যারা দুইটা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তারা দুনিয়ার বুকে প্রেরণ করে আসলে তারা মানুষ রূপে মানুষ থাকলো। আমার ভাইরা রে, যে মানুষ রূপে মানুষ দুনিয়াতে আসলো, তারা আল্লাহকে বলে গেছেন, তারা আল্লাহকে মানত না, তারা করতো লাত পূজা, কেউ করতো মাছের পূজা, কেউ করতো গাছের পূজা, কেউ বিভিন্ন পূজায় লিপ্ত ছিল, কেউ করতো পানি পূজা, কেউ করতো আগুন পূজা। কথা বলেন ঠিক কিনা? এই কথা এইগুলোকে বাদ দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করলেন। আল্লাহ ডাকতে বলেন, নবী গো, আপনি একটু বলে দেন, তোমার আমার ওই বান্দা বান্দিদের একটু বলিয়ে দাও, তারা যেন এই কোন মূর্তি পূজা না করে, একমাত্র আমার যেন দাসত্ব করার কথা বলেন ঠিক না বেঠিক? লা ইলাহা। আমার বন্ধুরা, দুইটা নিয়ামত পাঠাইল আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রাহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। কোরআনের তেলাওয়াত যখন হবে, লিল্লাহি তাকবীরটা অতি আওয়াজ দিবেন, যে আওয়াজের কারণে এখান থেকে ইবলিস শয়তান যেন পালিয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা রব্বুল আলামিন এখানে বলে দিলেন, যারা আমাকে বাদ দিয়েছে, আমার স্মরণ থেকে ওভারটেক করেছে, আমাকে মানলো না, আমাকে দেখলো না, শুনলো না, আমাকে বিশ্বাস করলো না, আমার ভাইজান, ওই সমস্ত বান্দা বান্দির উপর আমি আল্লাহ তাদের শয়তান চাপায়া দেয়। কথা বলেন ও যুবক, যারা রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির উপর শয়তান চাপায় দেয়, যে সমস্ত মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে মানে না, আল্লাহর কথা স্মরণ করে না, আল্লাহর প্রতি গাফিল হইয়া যায়। আমার বাবা যে ওই সমস্ত বান্দা বান্দির উপর আল্লাহ রব্বুল আলামিন শয়তান চাপায় দেয়, শয়তানের বন্ধু হয়ে যায় ওই সমস্ত লোকেরা। ও বন্ধু, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, যারা কোরআনের পক্ষে থাকবে তাদের পরিচালক হলো আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআনের বিপক্ষ তাদের পরিচালক হলো ইবলিস শয়তান। কথা বলেন ঠিক কি না বেঠিক? আমি দুইটা পয়েন্টের উপর কথা বলবো। কয়টা পয়েন্ট? এক নাম্বার, যারা আল্লাহর প্রতি থাকবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, নবীর পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে। আমার বাবাজি, তাদের পরিচালককে কথা বলেন কে? কোরআনের পক্ষে যারা থাকবে তাদের পরিচালক কে? আর যারা কোরআনের বিপক্ষে তাদের পরিচালক কে? ইবলিস শয়তান। এই দুইটা পয়েন্টের উপর, পয়েন্ট হারাবেন না, দুইটা পয়েন্টের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। কয়টা পয়েন্ট? এক নাম্বার হচ্ছে কোরআনের পক্ষে যারা থাকবে তাদের পরিচালক কে? আল্লাহ। আর যারা কোরআনের বিপক্ষে তাদের পরিচালক হচ্ছে ইবলিস শয়তান। এই দুইটা পয়েন্টের উপর আলোচনা হবে। আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা ঘরে জ্বালাবো না সংসদে জ্বালাবো? সারা জীবন তো ঘরেই জ্বালালাম, সংসদে তো জ্বালাইতে পারলাম না। সংসদ থেকে যদি পাশ হয় কোরআনের কথা সকলেই মানবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? সংসদ থেকে পাশ হতে হবে সম্পূর্ণ কোরআনের আইন, তাহলে সম্পূর্ণ মানুষ ওই কোরআনের আইনই মানবে। বলেন তো, আমরা পৃথিবীর বুকে সবচাইতে ভালোবাসি কাকে? আল্লাহকে। তারপরে নবীকে। তারপরে আর ভয় করি কাকে? এই তো মিথ্যা কথা বললেন। আমরা তো আল্লাহকে ভয় করি না, আমরা ভয় করি মানুষকে। কথা বলেন, আমরা মানুষকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। আল্লাহকে যদি ভয় করতেন, ফজরের নামাজে কয়জন লোক হয়েছিল আপনাদের মসজিদে? ফজর ওয়াক্ত কয়জন লোক হয়? এক থেকে দেড় কাতার, আর বাদ বাকি লোক যায় কোন জায়গায়? হ্যাঁ, ফজর ওয়াক্ত যদি এক থেকে দেড় কাতার হয়, আর মহল্লাবাসী লোক আছে শত শত লোক, কেন ফজর নামাজে পড়তে আসলেন না? আমরা এটাই তো চিন্তা ভাবনা করতে পারতেছি না যে আল্লাহকে ভয় করি না মানুষকে ভয় করি। আমরা কম বেশি মানুষকে ভয় করি। আল্লাহকে যদি ভয় করতাম তাহলে আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর কাজ করতাম। কথা বলেন ঠিক কিনা? ঠিক। দুনিয়ার মুসলমান ক্ষণিকের জন্য এসেছি, পৃথিবীর বুকে এসেছি, কেউ কি চিরদিন থাকবো? চিরদিন থাকবো? কয়েক মিনিট, কয়েক সেকেন্ড গ্যারান্টি নাই। আমি শুনতে পাইলাম যে মাগরিবের নামাজের পর নাকি জানাজা হয়েছে। উনি কি জানছিল যে আজকের প্রোগ্রাম, আজকের মাহফিলের যে ওয়াজটা হবে আমি শুনবো, এটা তো আশা অবশ্যই ছিল। তবে আশাটা কি নৈরাশ হয়ে গেছে? আল্লাহর হুকুম হয়েছে, যাইতে হয়েছে নাকি? এর জন্য ঈমান আমরা মজবুত করে নিয়ে কবরে যাব। কথা বলেন ঠিক না? ঠিক কিনা বেঠি? আমরা ঈমান মজবুত করার জন্য, ঈমান আনার জন্য, কোরআন সঠিকভাবে পালন করার জন্য একত্ববাদ হিসাবে আমরা সব সময় রেডি হয়ে থাকবো। কথা বলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলো, দুইটা পয়েন্ট তোমাদেরকে হারাইবে না, দুইটা পয়েন্ট আমি দিয়ে দিলাম। এক নাম্বার পয়েন্ট হলো আল্লাহকে মানতে হবে। দুই নাম্বার পয়েন্ট, যারা আল্লাহকে বাদ দিয়া যারা মানবে, মানুষের আইন মানবে, মানুষের আইন কানুন অনুযায়ী চলাফেরা করবে, ও বন্ধু, ওই সমস্ত মানুষের পরিচালক হলো ইবলিস শয়তান। কথা বলেন ঠিক না বেটি? ও যুবক, ক্ষণিকের জন্য দুনিয়ায় এসেছি, আমি তো ক্ষণিকের জন্য এসেছি বাবাজি, আপনিও জানেন না, আমিও জানি না আপনি কয় মিনিটের জন্য দুনিয়ায় এসেছেন, কয় সেকেন্ডের জন্য দুনিয়ায় এসেছেন। আপনি তো 100 বছরের জন্য আসেন নাই রে যুবক, 100 বছরের জন্য তো আপনি আসেন নাই, 50 বছর হায়াত আপনি দুনিয়াতে আসেন নাই। আমার ভাইরা রে, অল্প সময়ের ভিতরে আমি কথা বলবো, বেশি লম্বাইতে আমি বলবো না। শীতের মৌসুম, শীতের রাত, শীতের রাতে বেশি আলোচনা করা যাবে না। যদি রাতের 12টা 1টা পর্যন্ত ওয়াজ হয়, ফজর ওয়াক্ত কিন্তু কাজা হবে। কথা বলেন ঠিক না বেটি? এ যুবক, ইমানটাকে মজবুত করার জন্য, ইমান টানার জন্য এখনো পর্যন্ত ইমান আনে নাই। এই ব্যক্তি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আমি কি ঘটনা বলবো, ঘটনাটা কি বলে দিব? ওমরের ইতিহাস, করুণ ইতিহাস আমি কথা বলবো। এ ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা আলাইকুম রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনা। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 174 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, ও যুবক, আমি তোমাদেরকে এমন একটা নিয়ামত দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে কোরআন পাঠিয়ে দিলাম, তোমাদেরকে পাঠিয়ে দিলাম, আমি রাসূলের উপর নাযিল করেছি। এই কোরআন যদি তোমরা মানো, এই কোরআনটা অনুযায়ী যদি তোমরা চলাফেরা করো, এই কোরআনের আইন যদি তোমরা মেনে চলো, কোরআনের পক্ষে যদি তোমরা থাকো, ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দির পরিচালক হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। ও ভাইজান, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, আমরা আল্লাহর গোলাম হতে চাই না, শয়তানের গোলাম হতে চাই। ও বাবাজি, আল্লাহর গোলাম কারা কারা হাত উঠায় দেখান। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনার আমরা গোলাম, তুমি যদি রহমত না করো আল্লাহ, আমাদের কারণাই জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? দুইটা হাত নামান। ও ভাইরা, আল্লাহর গোলাম হওয়ার জন্য পাক্কা ইমানদার হওয়া দরকার, পাক্কা মুমিন বান্দা হওয়া দরকার। ও যুবক, ক্ষণিকের জন্য আসলাম, ইমানটা না নিয়ে যদি কবরে যাই তাহলে আমাদের ইমান পরিপূর্ণ হলো না, আল্লাহর জান্নাতটা পর্যন্ত পাবো না। ও ভাইরা রে, হযরত ওমর এখনো পর্যন্ত।
পর্যন্ত ঈমান আনে নাই। তবে আবু জেহেল কিন্তু সবচেয়ে বড় লিডার। আবু জেহেল উতবা সাইবারা সবচেয়ে বড় লিডার। ঈমান না আইনা আবু জেহেলকে বলল ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নিয়ে যখন আবু জেহেল সকলে নিয়ে যখন একটা গোল বিল্ডিং তৈরি করল, আবু জেহেল এইবার ডাক দিয়ে বলে, ওমর রে, আমরা আর কতদিন পর্যন্ত এইভাবে মানব? মুহাম্মদ আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী কলেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইতেছে। কে বলে? আবু জেহেল। আবু জেহেল ওমরকে ডাক দিয়ে বলে, ওমর গো, আর কতদিন পর্যন্ত আমরা এইভাবে বসে থাকবো? আর বসে থাকতে রাজি নাই, কারণ এখন ওই রসুলের আল্লাহর নবীর কল্লাটা যে কেটে এনে দিতে পারবে, আমি তাকে 100 লাল বরের উট উপহার দিব। কয়টা? কয়টা? 100 লাল বরের উট দিবে কে? আবু জেহেল বলতেছে যে ওমরকে বলতেছে, ওমর তুমি কি পারবা? তবে হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় বলতেছে যে আবু জেহেল, আমি পারবো রাসূলের কল্লা কেটে এনে দিতে। আবু জেহেল দাঁড়ায় গেছে, ওমরও দাঁড়ায় গেছে। এখন আবু জেহেল বলতেছে ওমরকে, ওমর তুমি কি পারবা? কই কি কর, এটা তো আমার ফ্যাক্টরি নাই, এটা তো একটা স্যাম্পল, আমি অতি তাড়াতাড়ি এনে দিতে পারবো। তখন আবু জেহেল বলতেছে, তুমি যদি এনে দিতে পারো তোমাকে আমি 100 লাল বর্ণের উট উপহার দিব। তবে ওমর কিন্তু চালাক, বুঝছেন? ওমর বলতেছে, আবু জেহেল কথাটা তো ঠিক থাকবো, কথা ঠিক থাকবো তো? আবু জেহেল বলতেছে, ওমর তুমি কি এটা বলতে পারবো? কয় আমার মনের ভিতরে আনজিব লাগতেছে, কেমন যেন লাগতেছে, কারণ তোমার কথা কেমন যেন বিশ্বাস হয় হয় না, এরকম মনে হয়। কারণ তুমি সকালে একটা কথা বলো, বিকালে আরেকটা কথা বলো। এরকম আবু জেহেল মার্কা লোক আছে না নাই? এরকম আবু জেহেল মার্কা লোক আছে না নাই? সকালে একটা কথা বলে, বিকালে আরেকটা কথা বলে। আবু জেহেল মার্কা লোক বাংলাদেশে আছে, কথা বলে অবশ্যই আছে। এবারে আবু জেহেল বলতেছে যে ওমর, আমি সেই আবু জেহেল, সবার লিডার, তুমি চিন্তা করো না, ভাবনা চিন্তা বাদ দিয়া তুমি রসুলের কল্লা আমার এনে দাও, আমি তোমাকে 100 লাল বরের উট উপহার দিয়ে দিব। দুনিয়ার মুসলমান চলে গেলেন ওমর, ওমর চলে গেলেন বাড়িতে। এইবারে বিবির ডাক দে বলে, বিবি রে, তুমি দেখো তো, তাকাইয়া দেখো, কয়েকটি তাকাইয়া দেখবো, দেখো দেখো কতগুলো তলোয়ার, আমার যেগুলো তলোয়ার আছে ওইগুলো তলোয়ারের ভিতরতে সবচাইতে বড় তলোয়ার যেইটা, সেইটা তুমি আমার এইটা দাও। স্বামী বলতেছে, স্বামীকে বলতেছে, ওমরের বিবি স্বামীকে বলতেছে, স্বামী গো, সবচাইতে বড় তরবারি দিয়া তুমি কি করবা? এইবার ওমর বলতেছে, স্বামী তখন স্ত্রীকে বলে, তুমি এত কথা বলো না, তোমার এত কৈফিয়ত দেওয়া লাগবে না, তুমি তাড়াতাড়ি আমার এই উপহার, এই জিনিসটা এনে দাও, আমাকে 100 লাল করে উট উপহার নিতে হবে। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বিবিরে ডাকতে বলে, বিবি রে, অতি শীঘ্রই তাড়াতাড়ি আমারে তুমি ওই তরবারিটা এনে দাও, ওই তরবারিতে আমি এমন একটা বিষ, বিষাক্ত বিষ দিয়া দিব, ওই বিষের কারণে ওই বিষ দিয়ে আমি রসুলের কল্লা কেটে দিব। বলেন নাউজুবিল্লাহ। ও ভাইরা, এইবার আবু জেহেলের কথা শুনিয়া চলে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর চলে গেলেন রসুলের কল্লা কাটার জন্য। ও ভাইরা, এইবার বিবিরে ডাক দিয়ে বলে, বিবিরে, আমি চলে যাচ্ছি এবার রসুলের কল্লা কাটার জন্য, আমি আর দেরি করতে পারতেছি না, আমাকে উপহার নিতে হবে। ও যুবক, এইবার নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু রব্বুল কারীম ডাক দিয়ে বলে, ওমর রে, তোমার জন্য আমি জান্নাত খুলে রাখছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেজদায় পড়িয়া রব্বুল কারীমকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইসলামটা সহজ হবে, ইসলাম কায়েম হয়ে যাবে অতি শীঘ্রই। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। তুমি যদি ওমরকে ইসলামের সাপোর্ট, ইসলামের জন্য কবুল করো, আর নয় আবু জেহেলকে কবুল করো। রব্বুল কারীম একবার ওমরের দোয়াটা কবুল করেছে, আল্লাহ রব্বুল আলামিন নবীর দোয়া কবুল করেছে। এইবার জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি আমার নবীর ডাক দিয়ে শুনে দিয়ে আসো, তুমি আমার নবীরে বলে আসো, আমি রসুলের দোয়া কবুল করেছি একমাত্র ওমরের জন্য। বলেন সুবহানাল্লাহ। এইবার ওমরের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছে। ও যুবক, ওমর রাদিয়াল্লাহু তাআলা এখন ইসলাম কবুল করে নাই, কিন্তু বিবিরে ডাকতে বলে, বিবিরে আমি এখন চলে যাচ্ছি, আর দেরি করব না। তখন স্বামী স্ত্রী বলতেছে, স্বামীগণ তুমি তো চাইতেছো ভালো কথা, তুমি কি জানো না রসুল হলো আলামিন, বিশ্ব জগতের নবী, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হলেন সত্যবাদী। তুমি কেন তারে কল্লা কাটার জন্য যাইতেছো? আমার মনের ভিতর ভালো লাগে না, আমার কথা কাজে কোনো ভালো লাগে না, তুমি অতএব যাইও না। তোমাকে অনুরোধ করে আমি বলতেছি। ওমরের রাগ বেশি আছিল না কম আছিল? ওমরের রাগ কম ছিল না বেশি? ওমর ডাকতে বলে, বিবিরে তুমি আমারে আর বাড়াইও না, এবার আমি এখন চলে যাব। তবে আবু জেহেলকে কথা দিয়েছে, আবু জেহেলকে বলতেছে সময় লাগবে মাত্র 3 দিন, 3 দিনের ভিতর রসুলের কল্লা আমি কেটে এনে দেব। ও ভাইরা, আমার বাবাজি, আমার আব্বা জানেরা, আমার ভাইরা রে, আমি হলাম একজন যুবক, আপনারাও হলেন যুবক। যুবকেরাই কিন্তু ইসলাম কবুল করেছে, যুবকেরা ইসলামের ছায়া তুলে এসেছে। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বলে, বিবি রে, আজকে আমি যাব না রাসূলের কল্লা কাটার জন্য, তুমি আমার তাড়াতাড়ি বিছানা রেডি করে দাও। বলেন সুবহানাল্লাহ। এইবার বিছানা তৈরি করে দিলেন। দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইয়া গেল। ও ভাইরা, আমার বন্ধুগণ, যখন ওমর ঘুমিয়ে যায়, কিন্তু স্বপ্নের মাধ্যম দিয়া রব্বুল কারীম আল্লাহ রব্বুল আলামিন একটা কেসি ছিল, কেসিরে হুকুম করে, কেসিরে তুমি যাও যাও জলদি যাও, ওমরের চুলগুলা কেটে নাড়াচাড়া দিয়ে ছাটাইয়া সুন্দর করে গুছাইয়া সমান করে দাও। ও ভাইরা, এইবার কেসিকে হুকুম করেছেন কে? আল্লাহ। আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর অর্ডার হয়ে গেছে। আল্লাহ ডাকতে বলে, কেসিরে তুমি তাড়াতাড়ি যাও, ওমরের চুলগুলো সমান করে দাও। কারণ এখন রসুল, এখন ওমর ঘুমাইছে, আর ওমর টের পাবে না। আলিমুল গায়েব দিয়া এমন সুন্দর করে চুলগুলো সমান করে দিছে। তবে ওমরের যে চুলগুলো নাড়াচাড়া বড় ছিল, এরকম সমাজে অনেক লোকের আছে না চুলগুলো বড় বড়, দেড় হাত আছে না নাই? পুরুষের আছে। এরা কোন দলের মুরিদ?
আর মন খারাপ করতেছেন? কোন দলের মুরিদ? 1.5 হাত, 3 হাত, 1.25 হাত, লাস্টে দেখা যায় যে একবারে 5 হাত পর্যন্ত চুল আছে, এরকম সমাজে আছে না? দেখবেন মোষ রাখছে 2.5 হাত পর্যন্ত। অন্তত দই খাবার দেন, বগুড়ার দই সবচেয়ে বড় টেস্ট, দই খাবার দিবেন মনে হয় ঠিক গু খাইছে। কথা বলেন ঠিক কিনা বেটি? ওকে একটা মুড়ি খাবার দিবেন, মুড়ি চিনেন আপনারা? মুড়ি যদি আমরা যেরকম ফিকাইতে পারবো মুখের ভিতর ঢুকবে, আর মুখের ভিতর ঢুকবে না, ঢুকবে? ঢুকবে না। 1.5 হাত 2 হাত চুল রাখছে, ওমর চুল রাখছে সুন্দর করে, তবে গোসল করার পরে চুলগুলো এরকম বাড়ায় সুন্দর করে নাড়াই ছাড়া রাখে। ওমর যখন ঘুমিয়ে গেছে, আল্লাহ পাক অর্ডার করছে যে কেসি যাও, ওমরের চুলগুলো সমান করে দাও, কেটে দাও। কারণ রাষ্ট্রের একটা হুকুম থাকে, যারা আর্মি বিডিআর চাকরি করে, পুলিশ বাহিনীর চাকরি করে, এদের চুলের কাটিং এর একটা সাইজ আছে না? চুলের একটা সাইজ আছে না? এটা হচ্ছে কমপ্লিটের একটা মনে করেন অর্ডার, সে অনুযায়ী চলাফেরা করতে হবে। এর নাম হচ্ছে আর্মি স্যার। আর আমাদের সমাজের ছেলে ছেলেদের চুল কাটা যেগুলো আছে, দেখবেন দুই সাইড থেকে কাটিয়ে উপর রাখছে খেরের পালা। খড়কুটা চিনেন না? খড় চিনেন না? খড়ের পালা। বিভিন্ন লেয়ার কাটিং, বিভিন্ন কাটিং দিয়া, শাটিং দিয়া বিভিন্ন কাটিং তৈরি করছে। বলেন যে এটা সুন্নতি না বেঈমানি? বেঈমানি। যুবক ভাইরা, আমি যুবকের কিছু কথা বলবো, তারপরে মুরব্বী বাবাদের কথা বলবো, তারপর আমার মা বোনদের এসেছে, আমার মা বোনদের ইতিহাস, করুণ ইতিহাস আছে, আপনারা শুনলে দুই চোখের পানি বের হবে, আপনারা যাবেন না। আমি যতটুকু সম্ভব আপনাদের লাইনের দিকে আমি আসতেছি ইনশাআল্লাহ।